আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন অবস্থান করছি উত্তরা সেক্টর আঠারো। তো এখানে এসে দেখতেছি অনেকেই রিলস ক্রিয়েট করতেছে। তো আমি আসলে আজকে যে উদ্দেশ্যে বের হয়েছি সেটা হলো, আমি চাচ্ছি যে আজকে ফেসবুক রিলস ক্রিয়েটরদের কিছু সাহায্য করব। তো দেখি কোনো ফেসবুক রিলস ক্রিয়েটর পাই কিনা। এনাদের দেখে তো মনে হচ্ছে ফেসবুক রিলস ক্রিয়েটর। ভাইয়া ভাইয়া একটু কথা বলা যাবে? আসলে কিছু মনে করবেন না, এখানে কি করতেছেন আপনারা?
জি, আমরা ফেসবুক রিল ক্রিয়েটর।
ও, ফেসবুক রিল তৈরি করতেছেন। আচ্ছা, টাকা লাগবে?
জি, টাকা দিবেন ভাই? হ্যাঁ, ভালো হয় ভাই, ফেসবুকতে আজকাল টাকা দেওয়া বন্ধ করে দিছে।
ফেসবুক কি টাকা দেওয়া বন্ধ করছে রিলসে?
জি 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 ভাই, জি
তো কিছু সঠিক, মানে আমি আসলে মানুষকে হেল্প করার জন্য বের হইছি।
ভাই মানবতার ফেরিওয়ালা।
হ্যাঁ, বাইক টাইক আছে ওই যে ক্যামেরা।
আমি বড় ক্রিয়েটর ভাই, আমার বেশি কম টাকা,
ভাই ভাই
আপনি বড়
আমারে দেন।
আমার আমার তো কোনো টাকা পয়সাই আসে না ফেসবুকে, রিচও নাই ভাই, মনিটাইজেশন
কি আপনার আবার কি?
মানে আমার ফলোয়ার বেশি তো ভাই, আমারে টাকাটা দিলে ভালো হয় আর কি।
তো পরে
আচ্ছা, আমি ওয়েট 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 আমি আপনাদের দুইশো টাকা দিই, ঠিক আছে?
ভাই, একদমই টাকা আসে না ভাই।
আপনারা ভাগ করে নেন।
তুই যে ভাগ করে নিতে পারবো। দেন দেন।
আজকে খাওয়া দাওয়া হয়ে যাবো।
কি রিলস রিলসে তো টাকা পান না, দুইশো কি ঠিক আছে? ও আল্লাহ, দেখছেন কি একটা অবস্থা, ফেসবুক রিলস ক্রিয়েটরদের মধ্যে কি একটা অবস্থা, টাকা পয়সা মোটেই ফেসবুক দিচ্ছে না, এরা ভাগ করে টাকা নিয়ে যাচ্ছে। যাই হোক, মানে এই আর কি।